ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে সেটি সমগ্র জাতিকে কাঁদিয়েছে, রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা হয়েছে। আমরা সকলেই সেই ঘটনায় শোকার্ত, কিন্তু আমরা দেখেছি সেই মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে পতিত স্বৈরাচারের দোসরেরা ঢাকার রাজপথে নানান ধরনের নাশকতা এবং অস্থিরতা তৈরি করার অপচেষ্টায় লিপ্ত ছিল। তারই একটি অংশ হিসেবে তারা কিছু ছাত্রদেরকে উৎসাহিত করে সচিবালয়ের দিকে নিয়ে গিয়েছে এবং ছাত্রদের মধ্যে ঢুকে সচিবালয়ে ভাঙচুর করেছে এবং এর মধ্যে দিয়ে সরকারেরও প্রশাসনের একটা দুর্বল চিত্র আমাদের সামনে পরিষ্কার হয়েছে। সচিবালয়ের মতো সুরক্ষিত এবং স্পর্শকাতর জায়গা যদি সরকারের প্রশাসন এবং সরকার নিরাপত্তা দিতে না পারে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে দেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে সেটি নিয়ে কিন্তু মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হবে। আজকে জুলাইয়ের এই শহীদদের স্মরণে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষায় আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের যে কুমিল্লার সমাবেশ ছিল, আমরা সেই সমাবেশ থেকেও পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, মাইলস্টোনের ঘটনা এবং তার পরবর্তী ঘটনা সমূহের একটা স্বচ্ছ, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা জাতির সামনে উন্মোচন করা হোক। কারণ এই যে একটা সত্য কিংবা মিথ্যা যাই হোক না কেন, যেই তথ্যটি ছড়ানো হয়েছে মাইলস্টোনের ঘটনায় নিহতদের লাশ নিয়ে আপনার মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে, লাশের প্রকৃত সংখ্যা জানানো হচ্ছে না। কিন্তু আমার স্বাভাবিক সেন্সে আমার মনে হয় না যে সরকার এই ঘটনায় লাশ নিয়ে লুকোচুরি করবে, কারণ এতে সরকারের কোনো বেনিফিট নাই। বরঞ্চ এই ঘটনাকে কেন্দ্র করে আমরা অনেকগুলো ঘটনা যেভাবে দেখেছি উদর পিণ্ডি বুদর ঘরে চাপানোর চেষ্টা করা হয়েছে, এর মধ্যে দিয়ে আমাদের কাছে ষড়যন্ত্র আরো ঘনীভূত হয়েছে। আমরা গোপালগঞ্জেও দেখেছি ফ্যাসিবাদীর দোসরদের আস্ফালন, সেখানেও কিন্তু প্রশাসন পূর্বে সরকারকে তথ্য দিয়ে অবহিত করতে ব্যর্থ হয়েছে, যার ফলে আমরা দেখেছি সেখানেও পাঁচটি প্রাণ ঝরে গেছে এবং একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল। নির্বাচন যত ঘনিয়ে আসবে, ফ্যাসিবাদের দোসর এবং পতিত ফ্যাসিস্টরা বাংলাদেশকে তত নতুন করে অস্থিতিশীল করতে চেষ্টা করবে। তাই আমরা শুরুতে যেমন এই আওয়ামী লীগকে, গণহত্যায় জড়িত আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের দাবি জানিয়েছিলাম, আমরা দেখেছি যে সরকার সাময়িক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, জাতীয় পার্টি সহ অন্যদের কার্যক্রমে কোনো নিষেধাজ্ঞা দেয় নাই। সরকারের প্রতি আমরা দাবি জানাবো অনতি বিলম্বে আওয়ামী লীগকে স্থায়ীভাবে রাজনীতিতে নিষিদ্ধ করা হোক এবং আওয়ামী আওয়ামী লীগের দোসর যারা গত চোদ্দ বছরে লুটপাট, গুম, খুন করেছে তাদেরকেও একই প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হোক এবং এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকার এবং শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক যে পরিবর্তনের আওয়াজ উঠেছে সেই পরিবর্তন নিশ্চিত করার মধ্যে দিয়ে সরকার একটা নির্বাচনের দিকে এগিয়ে যাক। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশ একটা নতুন পথে পরিচালিত হোক, আমরা সেই প্রত্যাশা করি। পরশুদিন আপনারা দেখেছেন যে সরকার তেরোটি রাজনৈতিক দলের সাথে বসেছিল, তেরো দলের শীর্ষ প্রধানদের সাথে সেখানে আমরাও ছিলাম। সেখানে আমরা পরিষ্কারভাবেই সব রাজনৈতিক দলই সরকারের এই পক্ষপাত দুষ্ট আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ডক্টর ইউনূস স্যারের প্রতি সম্মান দেখিয়েই তারা বলেছে আপনার সরকারের প্রতি আমরা এটা প্রত্যাশা করি না। কারণ পরশুদিনের আগে আপনারা দেখেছেন চারটি দলকে নিয়ে মিটিং করেছে এবং গণমাধ্যমে এবং উপদেষ্টারা বলেছে চারটি প্রধান দলকে নিয়ে তারা বসেছে। একটি দল যেখানে নিবন্ধনই নাই, সদ্য জন্ম লাভ করেছে, কতদূর যায়, কতদিন রাজনীতিতে টেকে সেইটাই তো এখন পর্যন্ত জানা নাই। সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে সরকারি সহযোগিতায় এদেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছে, পরে আবার আবার সেগুলো হাওয়ায় মিশে গেছে। কাজেই এই সরকার যে একটি দলকে বিশেষ করে সদ্য জন্ম গ্রহণ করা এনসিপি কে যে পৃষ্ঠপোষকতা করছে সেটি শুধুমাত্র গণ অধিকার পরিষদ নয়, দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং নাগরিকদের কিন্তু এটি মতামত যে সরকার একটি দলকে পৃষ্ঠপোষকতা করার মধ্যে দিয়ে তাদের একটি পক্ষপাত দুষ্ট আচরণকে জনগণের সামনে পরিষ্কার করেছে। তাই আমরা বারবার সরকারকে সতর্ক করছি, সরকার যদি নিরপেক্ষ আচরণ করতে ব্যর্থ হয় তাহলে নির্বাচনের আগে নির্বাচনের জন্য কিন্তু একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। এবং আমরা মনে করি এনসিপি সহ সকল দলের প্রতি সরকার সমান আচরণ করবে, সকলকে সমানভাবে দেখবে। এর আগে যেমনি ভাবে সকল রাজনৈতিক দলকে নিয়ে সর্বদলীয় মিটিং হয়েছিল, আমরা আশা করি সরকার বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একই প্রক্রিয়ায় সর্বদলীয় মিটিং এর আয়োজন করবে। এবং কোন কোন দলের সভা সমাবেশে দেখা যাচ্ছে জেলার বৃক্ষ মেলা বন্ধ করে, পরীক্ষা বন্ধ করে ছাত্র ছাত্রীদেরকে সেই সমাবেশে যোগদান করার নির্দেশনা দেওয়া হচ্ছে। এটি নতুন বাংলাদেশের চিত্র নয়। এগুলো আমরা পুরানো আমলে দেখেছি। সরকারের এমপি মন্ত্রীরা এলাকায় আসলে, কোনো এলাকায় গেলে তাদেরকে শুভেচ্ছা কিংবা স্বাগত জানানোর জন্য এইভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী, স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বাধ্য করা হতো, সরকারি প্রোগ্রামকে পিছিয়ে দেওয়া হতো। এখনো কিন্তু একটি দলের জন্য সরকারি দলের বিশেষ ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং রাজনৈতিক দল সমূহকে আমরা বলতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে আমরা একটা ঐক্য এবং সংহতির মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, কোনো বিভাজন বিদ্বেষের মধ্যে দিয়ে নয়। ধন্যবাদ।
বর্তমান রাজনৈতিক কালচারে আসলে বিভিন্ন দলের ক্ষেত্রে এটা হয়, মনোনয়ন না পেয়ে দল ত্যাগ করে কিংবা কমিটি না পেয়ে দলের বিরুদ্ধে স্লোগান, মিছিল, মিটিং, নেতাদের বিরুদ্ধে অভিযোগ। আমরা একটা রাইজিং উদীয়মান দল, এখানে তারুণ্যের আসলে বলা চলে একটা কি বলবেন উত্তাপ। কাজে এই তরুণদের মধ্যেও বিভিন্ন বিষয়ে রাগ ক্ষোভ থাকতেই পারে। আমাদের একজন সহযোদ্ধা তিনি তার কাঙ্ক্ষিত আসনে মনোনয়ন না পেয়ে তিনি একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমরা সেটাকে সম্মান জানাই। আমরা তার এই ক্ষোভের কারণ নিবারণ করার চেষ্টা করেছি এবং করব। কিন্তু যেহেতু তিনি একেবারেই জনসম্মুখে দলের বিরুদ্ধে, দলের নেতাদের বিরুদ্ধে কতগুলো অবান্তর মিথ্যা কথা বলেছেন, যেটা দলের জন্য সম্মান হানিকর, এই বিষয়ে আমরা তাৎক্ষণিকভাবেই তাকে সাময়িক অব্যাহতি দেওয়ার একটা পানিশমেন্ট তাকে দেওয়া হয়েছে। এটা সারা দেশের আমাদের নেতা কর্মীদেরকে শৃঙ্খলার প্রশ্নে একটা কঠোর বার্তা, কারণ নতুন দল হিসেবে আমরা শৃঙ্খলা রক্ষার্থে কঠোর হয়ে আমরা দলকে সুসংগঠিত করতে চাই। ধন্যবাদ।